আসসালামু আলাইকুম এভরিওয়ান। Jisshu Senguptaর বার্থডে উপলক্ষে মেহেদী হাসান হৃদয় ভাইয়া একটা ছোট্ট BORBAAD-এর ক্লিপ ড্রপ করছে, যেখানে Jisshu Senguptaকে দেখা যাচ্ছে। ওই ভিডিওটা আমরা এখন রিয়াকশন দিব, চলেন। এই হচ্ছে সেই ভিডিও। ওকে, ও উ what high, তার মানে কি বোঝা গেল Jisshu Sengupta হচ্ছে কি আপনার পুলিশ অফিসার, হয়তো ব্যাড পুলিশ অফিসার এরকম কিছু হবে, মানে একটু উগ্র টাইপের, আমরা যেরকম পুষ্পাতে দেখছি ওই টাইপের পুলিশ মনে হচ্ছে Jisshu Senguptaকে। সো দেখা যাক, সিনেমা হলে গেলে বোঝা যাবে যে আসলে পুরো গল্পটা আসলে কি।